Hello everyone, welcome back to my another blog. This is Jagdish and you are watching Pandit Vlog. তো আজকে আমরা আসলাম চিরচেনা চাম্পার ব্রিজের নিচে, দেখতে পাচ্ছেন মাছ মারতে আসলাম।
চিরচেনা।
বাইশটা এদিকে ওইদিকে আরো লোক আছে, অনেক লোক আছে। দেখা যাক কত মাছ পাই, দেখতে থাকেন ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন আরেকজনের টানা বসি ফেলায় রাখছে বোয়াল মারার জন্য। এই যে টানা বসি, ও এখানে বাজায় রাখছে। এইদিকে আরেকজন বৈরাল আছে বাম মারার জন্য টানা বসি। এই যে বৈরাল,
কারে দেখাইতেছ?
<laughs> পুরানা বৈরাল।
কারে দেখাইতেছ?
এই যে এইদিকে আরেকটা টানা বসি। খুব সুন্দর জায়গা মাছ মারার জন্য, বসে থাকার জন্য। এই যে আরেকজন বৈরাল অটো অলরেডি রেডি হইয়া তৈরি হইয়া এসে গেছে। দেখি বৈরাল, হা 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 বড়িয়া। আরেকজন বৈরাল এসে পড়ছে। বৈরালে বৈরাল খামার লাগিয়ে গেছে বৈরালের। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এদিকে আটজন, ওইদিকে একজন, নয় জন, দশ জন, বারো তেরো জন বৈরাল আছে টোটাল। দেখতে পাচ্ছেন এদিকে বসে ফেলাইছে ওই অনেক মাঝখানে। আশা আছে না নাই?
হুম, অসম্ভব আজকে জল ছেড়ে দিছে না গুলো
এই যে এই যে এক্সপার্ট বৈরাল আছে একজন, এই যে দেখতে পাচ্ছেন। ওইদিকে আছে দুই তিনজন। আর এইদিকে দেখতে পাচ্ছেন চাম্পার ব্রিজ। চাম্পার ব্রিজের নিচে এখানে অনেক বড় বড় মাছ আছে। বোয়াল মাছ আট কেজি দশ কেজি, রৌ কাতল আট কেজি সাইজের দশ কেজি সাইজের আছে, কিন্তু আমি একদিনও দেখাইতে পারি নাই, আফসোস। এই যে মাছ শিকারের জন্য খুব বেতাব হয়ে বসে আছে। আর ওইদিকে তো বাইসতে আছে। আজকের টুপ কই? টুপ এগুলোই নাকি শুকনা শিউলি?
না, ভিতরে আছে।
এই যে দেখতে পাচ্ছেন আজকে মাছ মারার টোপ শেউলি, শেওলা। নিচে একদম গার্ডার লোহার তার আছে।
এখানে বসি পাই যাবরে। আর একদিন একবার মাছ মারতে আসলে মোটামুটি আটটা দশটা পনেরোটা করে বসি যায় একদিনে। এই যে ছিঁড়া ফেলাইছে বসি, ছিঁড়া ফেলাইছে মানে মোটামুটি দশ টাকা গেল। দেখতে পাচ্ছেন কমসে কম এখান থেকে বান্ধের থেকে বিশ তিরিশ ফুট দূরে বসে ফেলায়। এই যে আরেকজন বৈরাল আসলো, চলে আসলো, নতুন বৈরাল, নতুন বৈরাল না পুরানা বৈরাল, মানে এখন নতুন করে আসলো আর কি। এই যে মহিজুদ্দিন ভাই।
তুমি যে আমার আসল নাম কেমনে জানো?
আমরা আজকে এখানে মোটামুটি দুই আড়াই ঘন্টা মাছ মারবো। দেখা যাক মাছ দেখাইতে পারি না নাই আপনাদেরকে।
মাছ মারবো না, হ্যাঁ মাছ নাও মারতে পারে।
না মাছ তো এরকমই পাইতেও পারে নাও পাইতে পারে, যতদূর সম্ভব চেষ্টা করবো। যদি পাই তো ভালো, না পাইলেও করার কিছু নাই।
চলে আনছ না তো
ব্রিজের উপর থেকে অনেক লোকে দেখতেছে মাছ মারা, এই যে দেখতে পাচ্ছেন। এই দেখেন কত বড় বড় বড়শি দিয়ে মাছ মারা এখানে। ও লাগলো না, লাগলো না, লাগলো না। চাম্পার ব্রিজের নিচের পরিবেশটা দেখেন কত সুন্দর। ওইখানে ট্যাঙ্কি চলছে, এনটিপিসিতে জল যায় এখানে। সামনে অনেক বড় বড় পাম্প, এই যে এই পাম্প দিয়ে জল উঠায় উঠায় এনটিপিসিতে সাপ্লাই দেয়।
পঞ্চাশ ফুট দূরে এবার বসে ফেলাইছে, দেখা যাক। বড় মাছ বাজায় ফেলা তো একটা, এক দেড় কেজি কমসে কম, আট দশ কেজি বাদ দিয়ে দিলাম নাকি? সময়ের কথা,
দেখ বসে কিরম সিধা করে দেখছস, অন্তর পড়ে গেছে। এই তো শেষ হইলো
অনেক জল না? কয় ফুট জল হবো?
বিশ পঁচিশ ফুট,
বিশ পঁচিশ ফুট। এই যে বৈরালের মুখের থেকে শুনলেন বিশ পঁচিশ ফুট, বিশ পঁচিশ ফুট বলে জল এখানে, তাহলে কত জল আছে? টানা টানা নাকি?
কমসে পঁচিশ ঘটনা।
আচ্ছা আচ্ছা, লাগলে বড় লাগবো, না লাগলে নাই নাকি?
হুম
এই যে টানা ফেলাইছে ইনি, টানা মানে মানে পাতা কাটি ছাড়া আর কি, ডাইরেক্ট অনেক সীসা দিয়া।
ওই যে ওই যা, ওই যে মাছের টাটা মারা, ওই যে
এই যে আরেকজন দর্শক এসে বললো, এই যে দর্শক, ভাগো কাকা, খুব নিশা মাছ মাছ মারা দেখান নাকি? হ্যাঁ কিছু কও।
সবসময় ফটো তোলার সময় রে। হ্যাঁ।
ও হো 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 হো, একটা মাছ লাগিয়ে গেছে, অনেক চেষ্টার পরে একটা মাছ লাগিয়ে গেছে।
ভাজা খাওয়া হয়ে গেছে তোমার কইলা দেয়া। হ্যাঁ, ভাজা তুমি আমার শুদ্ধ তো
দেখতে পারছেন দুনিয়ার বৈরাল মাছ মারতাছে, কিন্তু এই যে একজনে এই ফাঁসায় দিছে একটা পুঁটি মাছ। এই যে আমাদের জামাই বাবু, এই এক পায়ে যাও না, না আধা কেজি হবো, আধা কেজি, আধা কেজি সাইজের একটা পুঁটি। ও বিশাল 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 সাইজের পুঁটি মাছ পাইয়া গেল গা। ই মাইরে ফেলাইছে রে, মাইরে ফেলাইছে, মাইরে ফেলাইছে।
এই যে বসি ভাইতাছি কোন দিকে
দুনিয়ার বইরালে মাছ মারতেছে একবারে, আমিও মারলাম। এই যে আমার অস্ত্র, আমি ফেলের দিকে ফেল হয়ে গেলাম। আর এদিকে সামাদ ভাই, ওদিকে আরেকজন আছে। আমাদের বহু পরিচিত চাম্পার ব্রিজের নিচে মাছ মারা। তিন ঘন্টা আড়াই তিন ঘন্টা ধরে চেষ্টা করার পরে এত সময়ে একটা মাছ পাইলাম। হ্যাঁ, দেখা যাক আরো নেক্সটে পাই না নাই।